গোটা দেশের পাশাপাশি রাজ্যের বিভিন্ন স্থানে সাড়ম্বরে পালিত হল আন্তর্জাতিক নারী দিবস। ব্যতিক্রম নয় শিলিগুড়ি মহাবিদ্যালয়ও। প্রতিষ্ঠানের ৭৫তম বর্ষকে সামনে রেখে চলতি বছর শিলিগুড়ি কলেজ ৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবসকে এক অন্য রূপ, এক অন্য স্পর্ধার দিশারি হিসেবে তুলে ধরল। সেন্টার ফর ওমেন্স স্টাডিজের তত্ত্বাবধানে ও শিলিগুড়ি কলেজ এনএসএসের পৌরোহিত্যে এদিন কলেজ অডিটোরিয়ামে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি কলেজ প্রাঙ্গণে ফুড ফেস্টের আয়োজন করা হয়। এদিনের বর্ণাঢ্য আয়োজনে উপস্থিত ছিলেন শিলিগুড়ি কলেজের অধ্যক্ষ ডক্টর সুজিত ঘোষ, শিলিগুড়ি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের associate professor doctor Bidyabati Agarwal, centre for women's স্টাডিজের coordinator doctor Dalia Roy, আইকিউএসির convener তথা রসায়ন বিভাগের পক্ষে ডক্টর ঝিনুক দাশগুপ্ত, সমাজবিজ্ঞান বিভাগের পক্ষে অমল রায়, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের ডক্টর উর্বি মুখোপাধ্যায় সহ শিলিগুড়ি কলেজের বিভিন্ন বিভাগের অধ্যাপক ও অধ্যাপিকা সহ বিপুল সংখ্যক ছাত্রছাত্রীরা এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এছাড়াও ১৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা ৩ নম্বর বরো কমিটির চেয়ারপারসন মিলি শীল সিনহা এদিন উপস্থিত থেকে ফুড ফেস্টের শুভ উদ্বোধন করেন, যেখানে বেলা ১টা থেকে শুরু করে বিকেল ৫টা পর্যন্ত আগত সকল দর্শকদের জন্য বিভিন্ন ফুড স্টল খোলা খোলা রাখা হয়। উদ্বোধন পরবর্তী পর্যায়ে মিলি দেবী বলেন, আসলে নারীদের অধিকার নারীরা নিজেরাই অর্জন করে নিয়েছে, এ নিয়ে কোনো দ্বিমত নেই। তবে যা প্রশংসার তা হল শিলিগুড়ি কলেজের এই খাদ্য মেলা, যা সম্পূর্ণ নারী দ্বারা পরিচালিত। এখানে ছোট ছোট ছাত্রীরা নিজ উদ্যোগে নানান খাওয়ার স্টল দিয়েছেন, এমনকি বিভিন্ন হস্তশিল্পেরও স্টল রয়েছে, যা একেবারেই অভিনব। আর নারী দিবসে এমন আয়োজন সত্যিই বাহবার দাবি রাখে। এদিন শিলিগুড়ি কলেজের অধ্যক্ষ ডক্টর সুজিত ঘোষ বলেন, শিলিগুড়ি কলেজের ৭৫তম বর্ষে পদার্পণ আর সেই সঙ্গে নারী দিবস এক যুগ্ম আনন্দ বার্তা বহন করছে। এদিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি ছাত্রীদের দ্বারা খাদ্য মেলার আয়োজন করা হয় কলেজ প্রাঙ্গণে, যেখানে মোট ৪২টি ফুড স্টল ও ৩টি হস্তশিল্পের স্টলের ব্যবস্থা করা হয়। ছাত্রীরাই সমস্ত আয়োজন করেন। আমাদের কলেজের অধ্যাপিকারা গোটা বিষয়টির ওপর নজরদারি করেন, আর তার ফলপ্রসূ আজকের এই আয়োজন। আজকের এই আয়োজন আমাদের ছাত্রীদের নিজেদের পায়ে দাঁড়াতে ও স্বাবলম্বী হওয়ার বার্তা। অধ্যক্ষের সুরে সুর মিলিয়ে শিলিগুড়ি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অ্যাসোসিয়েট প্রফেসর তথা এদিনের আয়োজনের তত্ত্বাবধায়িকা ডক্টর বিদ্যাবতী আগরওয়াল বলেন, শিলিগুড়ি কলেজের ৭৫তম বর্ষপূর্তি চলছে বলেই এবার আমাদের মাথায় নারী দিবসকে কেন্দ্র করে একটু অন্যরকম চিন্তা ভাবনা ঘুরছিল। আমাদের লক্ষ্য ছিল প্রত্যেকটি ছাত্রছাত্রীদের সদর্থক অংশগ্রহণ। তাই আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি এই খাদ্য মেলার আয়োজন করি, যেখানে ছাত্রীরা সম্পূর্ণ স্বেচ্ছায় ও নিজ উদ্যোগে ফুড স্টল দিয়েছেন, যা গোটা শিলিগুড়িবাসীর জন্য খোলা।
অন্যদিকে সেন্টার ফর ওমেন্স স্টাডিজের কোঅর্ডিনেটর ডক্টর ডালিয়া রায় বলেন, এদিনের নারী দিবস ছিল একেবারেই আলাদা। আমাদের কলেজের ছাত্রীদের সদর্থক ভূমিকায় অডিটোরিয়ামের সাংস্কৃতিক আয়োজন পেয়েছিল এক অন্য মাত্রা। সেই সঙ্গে আমাদের বিভিন্ন বিভাগের অধ্যাপিকারাও এদিনের সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগদান করেন। পাশাপাশি আমাদের সেই ছাত্রীরাই আবার কলেজ প্রাঙ্গণে খাদ্য মেলার আয়োজন করে। সারাদিনব্যাপী অনুষ্ঠানে এদিনের নারী দিবস একেবারেই অন্যরকম ছিল। প্রসঙ্গত, 1857 সালে 8ই মার্চ নিউ ইয়র্ক শহরে একটি পোশাক কারখানায় নারী পোশাক শ্রমিকেরা ন্যায্য মজুরি ও শ্রমের দাবিতে আন্দোলন করেন। আন্দোলনের মূল লক্ষ্য ছিল পুরুষদের সমান মজুরি ও দৈনিক 8 ঘন্টা শ্রমের দাবি। আন্দোলনের মূল লক্ষ্য ছিল পুরুষের সমান মজুরি এবং দৈনিক 8 ঘন্টা শ্রমের দাবি। এই আন্দোলনে পুলিশ নির্যাতন চালায় এবং অনেককে গ্রেপ্তার করে। এই আন্দোলনে পুলিশ নির্যাতন চালায় এবং অনেককে গ্রেপ্তার করে। এরপর 1908 সালের একই দিনে নিউ ইয়র্কে পেশায় এরপর 1908 সালের একই দিনে নিউ ইয়র্কে পেশায় শ্রমিক ইউনিয়নের নারীরা আরেকটি প্রতিবাদ সমাবেশ করেন। 14 দিন ধরে এই প্রতিবাদ চলে এবং এতে প্রায় 20,000 নারী শ্রমিক অংশগ্রহণ করে। কর্মক্ষেত্রে অতিরিক্ত শ্রম এবং শিশু শ্রম বন্ধের দাবিতে তারাও আন্দোলন করেন। কর্মক্ষেত্রে এই আন্দোলন নারীদের ঐক্যবদ্ধতার একটি বড় উদাহরণ। অতঃপর 1910 সালে দ্বিতীয় আন্তর্জাতিক সমাজতান্ত্রিক সম্মেলনে জার্মান সমাজতাত্ত্বিক ক্লারা জেটকিন নারীর ভোটাধিকার এবং একটি নারী দিবস ঘোষণার দাবি জানান। 1913 সালে রাশিয়ায় নারীরা ফেব্রুয়ারি মাসের শেষ রোববার নারী দিবস হিসেবে পালন করেন। 1977 সালে জাতিসংঘ 8 মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালন ঘোষণা দেয়। বলে রাখা ভালো, নারীর প্রতি সব ধরনের বৈষম্য বিলোপ সনদটি সিডিও নামে পরিচিত। 1979 সালের ডিসেম্বর মাসে জাতিসংঘের সাধারণ পরিষদে এটি গৃহীত হয়। 1981 সালে 20টি দেশ সমর্থন করার পর এটি কার্যকর হয়। বাংলাদেশ সহ মোট 132টি দেশ বর্তমানে সনদটি সমর্থন করেছে। এই সনদের বিশেষ বৈশিষ্ট্য হল এটি নারীর অধিকারের একটি পূর্ণাঙ্গ দলিল। এটি বিভিন্ন সময় নারীর প্রতি বৈষম্য নিরসনে গৃহীত বিভিন্ন ইস্যুকে সম্মিত করে। এই সনদ নারীর প্রতি রাষ্ট্রের দায়িত্বকে নিশ্চিত করে। সিডিও সনদে 30টি ধারা আছে। প্রথম 16টি ধারা নারীর প্রতি কত প্রকার বৈষম্য আছে তা বিশ্লেষণ করে, আর পরের 14টি ধারা ব্যাখ্যা করে এই বৈষম্যগুলো কিভাবে আর পরের 14টি ধারা ব্যাখ্যা করে এই বৈষম্যগুলো কিভাবে বিলোপ করা যায়। এছাড়াও নারী নির্যাতন প্রতিরোধে 1999 সালের 17ই নভেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে 25 নভেম্বরকে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস হিসেবে পালনের ঘোষণা দেওয়া হয়। 25 নভেম্বর থেকে 10ই ডিসেম্বর বিশ্বব্যাপী পালিত হয় নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ। জাতিসংঘ 8ই মার্চকে বিশ্ব নারী দিবস হিসেবে ঘোষণা করেছে।
কাজে পাশে থেকেছেন, সাথে থেকেছেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। যাদের উদ্যোগে, যাদের মেয়েদের সাথে রয়েছেন, পাশে রয়েছেন, কলেজের প্রত্যেক
Yes, yes, do that.
के भयो? किन बोलाएको? गाना बजाऊ न। बजाइरहेको छु, सुनेको छैनौ? तिमीहरू टाढो गइहाल्यौ, छेउमा राख्ने थियो नि।
হ্যালো, আমি অস্মিতা বলছি। বললাম যে লাল লাল একটা ফেভারিট। ব্যাকটেরিয়াগুলো কাটতে হবে। ব্যাকটেরিয়া।
আজকে শিলিগুড়ি কলেজে centre for women's স্টাডিজের তরফ থেকে এবং NSS unit 1, 2 এবং 4 কোলাবোরেশনে আমরা একটা women's day celebration programme করেছি, একটা ছোট্ট cultural program followed by food festival, যেটা 1টা থেকে আরম্ভ হবে। তো এইবার প্রথমবার আমরা চেষ্টা করছি হোল কলেজকে ইনভলভ করার জন্যে এবং মেয়েদের স্পেশালি ওদের পার্টিসিপেশনটা আমরা ভীষণভাবে এনকারেজ করছি, যেন তাদের মধ্যে একটা entrepreneurship skills develop করতে পারি। ওরা অনেকগুলো আমাদের, আপনারা দেখতেই পাচ্ছেন এখানটা অনেক স্টলস দিয়েছে, food stalls, teaching staff, non teaching staff প্রত্যেকেই আছেন, স্টুডেন্টসরাও আছে। তো বেশ ভালোই লাগছে এবং আশা করি এই দিনটা আরও অনেক একটা গ্র্যান্ড একটা সাকসেস আমরা করতে পারবো।
ম্যাম, আপনার নাম এবং ডেসিগনেশন?
আমার নাম ডালিয়া রয়, প্রফেসর ডালিয়া রয়। আমি department of history HOD এবং অ্যাট প্রেজেন্ট আমি centre for women's স্টাডিজের coordinator হিসেবেও আছি।
8 মার্চ এটা হচ্ছে যে সবাই জানে, বাচ্চা কাচ্চা যারা আছে, যারা অশিক্ষিত শিক্ষিত সবাই জানে। তো আমাদের অ্যাকচুয়ালি 75 ইয়ার্স সেলিব্রেশন চলছে, platinum jubilee ইয়ার চলছে এখন। তো আমরা ভেবেছিলাম যে এবারে উইমেন্স ডেকে একটু অন্যভাবে সেলিব্রেট করা, সমস্ত স্টুডেন্টদেরকে ইনভলভ করা। তো তারপর হচ্ছে সকালে একটা আমরা কালচারাল প্রোগ্রাম রেখেছি, খুব বেশি না, কারণ আমাদের ফুড ফেস্টিভ্যালটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবারে। এখানে 42 স্টলস হবে, স্টুডেন্টসরাও দিয়েছে স্টল এবং টিচার্সরাও দিচ্ছে। তাতে খুব কমফোর্টেবল রেটেই জিনিসগুলো রাখা হবে, যাতে বাইরের লোক এসে খেতে পারে। তবে উইমেন্স ডে সম্পর্কে আমার শুধু এইটুকু বলার যে আমরা যেমন বিভিন্ন জায়গাতে বিভিন্ন সময় দেখে থাকি যে ফাদার্স ডে হয়, মাদার্স ডে হয়, ডটার্স ডে হয়, সানডে হয়, চিলড্রেন্স ডে হয়। তো এই সমস্ত দিনগুলো যাকে উদ্দেশ্য করে তারা কিন্তু কেউ নিজেরা সেলিব্রেট করে না। টিচার্স ডে স্টুডেন্টসরা করে, মাদার্স ডে বাচ্চারা করে, ফাদার্স ডে বাচ্চারা করে, চিলড্রেন্স ডে টিচাররা এবং বাড়ির বড়রা তারা করে। সুতরাং এই উইমেন্স ডেটাকে উইমেন্স স্টাডি সেন্টার অথবা উইমেন ডে সেলিব্রেট করে, এই জায়গা থেকে একটা মানে এটা একটা বলার জায়গা যে যদি এই দিনটাকে মেল কাউন্টার পার্ট, যদি চাকরির জায়গা থাকে সেখানে মেল কাউন্টার পার্ট এবং মেল কমিউনিটি এরা যদি অর্গানাইজ করে যেটাকে সেলিব্রেট করতো, তাহলে আমার মনে হয় কি আমরা বেশি আর কি সম্মানিত বোধ করতাম। কিন্তু আমাদের প্রোগ্রাম আমরাই রান্না করছি, আমরাই খাচ্ছি, ব্যাপারটা এরকম। আমাদের উইমেন্স ডে আমরাই সেলিব্রেট করছি, আমরাই অর্গানাইজ করছি। তো এটা হচ্ছে যে সমাজকে যে মেসেজটা দেওয়ার, সেই মেসেজটা কিন্তু সেভাবে প্রপারলি দেওয়া যায় না। যতক্ষণ না মেল কাউন্টার পার্ট এটাতে এগিয়ে আসবে ততক্ষণ কিন্তু উইমেন্স ডে এই ব্যাপারটা খুব বেশি কোনো ইম্পর্টেন্স থাকে না আমার কাছে।
ম্যাম, আপনার নাম এবং ডেসিগনেশন?
আমি Doctor Bidyabati Agarwal, associate professor, Siliguri college.
Actually নারীর অধিকার তো নারীরা নিজেরাই জয় করে নিয়েছে। এবার আজকে এই মনোরম পরিবেশ যেটা শিলিগুড়ির কলেজ তৈরি করেছে, শুধু পড়াশোনা খেলাধুলাই নয়, এটা একটা আলাদা আঙ্গিক যে মেয়েদের স্বীকৃতি দেওয়া পড়াশোনার পাশাপাশি। আজকে শিলিগুড়ি কলেজের প্রিন্সিপাল সহকারে বিদ্যাবতী আগরওয়াল এবং অন্যান্য টিচারদেরকে আমি ধন্যবাদ জানাই যে এই যে ছেলে মেয়েদের মধ্যে যে কোনো প্রভেদ তারা রাখতে চাইছে না এবং তাদেরকে আজকে মেয়েদেরকে সম্মান করতে হবে, সহযোগিতা করতে হবে, সমস্ত কাজে মেয়েদের সাথে পাশে থাকতে হবে। এই যে একটা দৃষ্টান্ত আজকে ওরা জানান দেখালো একটা ফুড ফেস্টের মাধ্যমে, এটা সত্যি অভিনব এবং আগামী দিনে এটা আরও বেশি প্রচার হোক এবং এনারাও আরও বেশি করে করুক, ছেলে মেয়ের মধ্যে যাতে কোনো রকমের কোনো বিভেদ না থাকে, এদের মধ্যে একটা আন্তরিকতা এবং দৃঢ়তা বজায় রাখুক, বন্ধুত্ব বজায় থাকুক। এই সব ছোটোখাটো প্রোগ্রামের মাধ্যম দিয়ে এটা আজকে শিলিগুড়ি কলেজ প্রতিষ্ঠিত করছে, এটার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আন্তর্জাতিক নারী দিবসে সকল মহিলাকে আমরা আমাদের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। সবাই ভালো থাকুক, সুন্দর পৃথিবী সৃষ্টি হোক এবং সৃষ্টিকারী নারীকে সবাই সম্মান জানাক।
নারী দিবসে মানে বিশেষ উপহার হিসেবে আমাদের কলেজের শিক্ষিকা এবং হচ্ছে যারা নন টিচিং আছেন, উইমেন্স, ইনক্লুডিং হচ্ছে আমাদের গার্লস স্টুডেন্টস, তারা মানে একযোগে আজকে এই ফুড যে ফেস্ট হচ্ছে সেখানে অংশগ্রহণ করছে। 28টি স্টল দেওয়া হয়েছে এবং এর দায়িত্ব দেওয়া হয়েছিল ডক্টর বিদ্যাবতী আগরওয়ালাকে এবং তিনি খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটি পরিচালনা হচ্ছে করছেন। প্রতিটি স্টল ঘুরে ঘুরে তিনি দেখছেন এবং এর প্রস্তুতি পর্ব হিসেবে উনি গত 5 দিন ধরে যে মানে পরিশ্রম তিনি করেছেন যে এটাকে সাফল্যমণ্ডিত করার জন্য, এবং আমাদের যারা ছাত্রী আছে সেই ছাত্রীরা খুব গভীর উৎসাহে মানে এই স্টলগুলোতে মানে তারা বিভিন্ন তাদের নিজস্ব তৈরি ঘরোয়া পদ্ধতিতে বিভিন্ন প্রকার হচ্ছে খাদ্যদ্রব্য নিয়ে তারা উপস্থিত হয়েছেন এবং খুব উৎসাহ দেখা যাচ্ছে ছাত্রছাত্রীদের মধ্যে। শিক্ষক শিক্ষিকা থেকে আরম্ভ করে আমার সঙ্গেও টিচাররা তা আছেন, এখানে উপস্থিত হয়েছেন আজকে। তারা বিভিন্ন খাবারের আস্বাদ গ্রহণ করছেন, ঘুরে দেখছেন এবং ছাত্রীদের উৎসাহ দিচ্ছেন। ছাত্রীদের সঙ্গে আমাদের কয়েকজন অধ্যাপিকা আছেন, তারাও হচ্ছে এখানে স্টল দিয়েছেন। এখনই কেনাকাটা শুরু হয়ে গেছে। আমিও একটু আস্বাদ নিয়ে দেখলাম যে খুবই ভালো, খুবই ভালো হয়েছে। তো এটার নারী দিবস উপলক্ষে এটাই আমাদের বার্তা দেওয়া যে ভবিষ্যৎ প্রজন্মকে যে যে কোনো হচ্ছে পেশা, কোনো পেশাই হচ্ছে ছোট নয়, নিজের পায়ে দাঁড়ানোর জন্য তারা এইভাবে বিভিন্ন যে খাদ্যদ্রব্যের যে স্টল দিয়েছেন, ঘরোয়া তারা তৈরি করে তাদের যে উদ্যোগ, এটাকে আমরা হচ্ছে আরও হচ্ছে এনকারেজ করছি এবং সাধুবাদ জানাই আজকে সকলে একসাথে আমার সঙ্গ দেওয়ার। এবং 75 বছর শিলিগুড়ি কলেজের যে 75 বছর প্ল্যাটিনাম জুবলি, এটা সার্থক, মানে সার্থকতা আমরা পাচ্ছি। এই উৎসাহ বিভিন্ন খেলাধুলা থেকে আরম্ভ করে সাংস্কৃতিক অনুষ্ঠান সমস্ত কিছুই হচ্ছে চলছে এবং সেই সঙ্গে আজকে এটা হচ্ছে অভিনব। হ্যাঁ, সত্যি খুব ভালো লাগছে যে এইভাবে ছাত্রীরা একত্রিত হয়েছেন, শিক্ষিকারা একত্রিত হয়েছেন, আমাদের যারা এক্স স্টুডেন্ট আছে তারা একত্রিত হয়েছেন, সকলে মিলে এটাকে খুব উপভোগ করছেন।
Thank you.